ভিসা পেতে দীর্ঘ সময় ব্যয় হওয়ার কারণে নানা ধরনের জটিলতার মুখে পড়েছেন ইতালি যেতে ইচ্ছুক বাংলাদেশি কর্মীরা। ঠিক সময় যেতে না পারলে ইউরোপের দেশটিতে শ্রমবাজারে বিরূপ প্রভাব পড়ার শঙ্কার কথাও বলছেন কেউ কেউ। জটিলতা নিরসনে দুই দফায় পৃথক ব্যবস্থা নিয়েছে ভিসা প্রক্রিয়াকরণের সঙ্গে জড়িত প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবাল। ইমেইলে ভিসা আবেদনের অ্যাপয়েন্টমেন্ট এবং আবেদন নিয়ে পাসপোর্ট ফেরত দেওয়ার ব্যবস্থা করেছে তারা। স্থানীয় প্রশাসনের যাচাই বাছাই প্রক্রিয়া শেষে সেসব কর্মীর জন্য নুল্লাওস্তা বা ওয়ার্ক পারমিট ইস্যু করা হলেও দীর্ঘ সময় ধরে তাদের পাসপোর্ট আটকে রাখছে বাংলাদেশের ইতালি দূতাবাস। বিষয়টি নিয়ে হতাশায় ভুগছেন ইতালিয়ান মালিক এবং বাংলাদেশি কর্মীরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। এক মালয়েশিয়া প্রবাসী জানান, ছয় মাস পেরিয়ে গেলেও তিনি ভিসা পাননি। একদিকে তার ইতালি গিয়ে ভাগ্য পরিবর্তনের আশা অনিশ্চিত হয়ে পড়েছে, অন্যদিকে ভাগ্য পরিবর্তনের আশায় শেষ হতে যাচ্ছে মালয়েশিয়ার ভিসার মেয়াদ। এভাবে দূতাবাসে পাসপোর্ট আটকে থাকায় নিজের সাবেক কর্মস্থল মালয়েশিয়াতেও ফিরতে পারছেন না তিনি। ইতালিতে যেতে ইচ্ছুক প্রবাসী কর্মীদের ভিসা পেতে বিলম্বের বিষয়ে সম্প্রতি একটি ব্যাখ্যা দিয়েছে ভিসা আবেদনপত্র ও ডকুমেন্টস প্রক্রিয়ার সঙ্গে জড়িত ভিএফএস গ্লোবাল। এছাড়া চলতি বছরের একত্রিশে মার্চ থেকে ইতালির ভিসা আবেদনের ক্ষেত্রে নতুন ইমেল ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম চালুর কথা জানিয়ে বিবৃতিতে বলা হয়, বৈধ নুল্লাউস্তা থাকা আবেদনকারীদের ইমেইলে তাদের অ্যাপয়েন্টমেন্টের তারিখ ও সময় জানানো হচ্ছে।